অল্প মাছ, এই যে লাউ রান্না করব, এটা হচ্ছে মূলা শাক ভাজি করব। আর এইদিকে আমি ভাত বসাই দিচ্ছি, ভাতটা হোক, আমি গরম পানি দিয়ে ভাতটা বসাই দিলাম। আর লাউটা কি দিয়ে রান্না করব বলেন তো, কি মাছ দিয়ে রান্না করব একটু বলেন, কমেন্ট করেন। আর মূলা শাকটা ভাজি করব, আর দেখি কি করা যায়, আপাতত এটা করে নেই। লাউটা একদমই কচি ছিল, এই যে একদম সুন্দর একটা লাউ আর মূলার শাক দুটি আমার পছন্দের খাবার। আর মিঠু খাবারের জন্য চলে এসেছে, এই যে মিঠু এখানে। এই যে ভাত বসাই দিছি হাঁড়িতে, ভাত হতে থাকুক। আমি লাউ দিয়ে কি রান্না করব সেটাই রেডি করতে থাকি। এই মাছটা দিয়েই লাউ রান্না করব। এটা আমি লবণ দিয়ে ভালো করে ধুই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লবণ দিয়ে অনেকক্ষণ কাচতে হবে, ছোটো মাছ যত লবণ দিয়ে কাচবেন তত ময়লা পানি বের হবে। আর এই শীতের দিনে সব এই ছোটো মাছে অনেক তেল থাকে। হ্যাঁ, আমি এর আগেও ধুইছি ভালো করে, আর একটু লবণ দিয়ে আরও বেশিক্ষণ ধুয়ে নিব, একদম পরিষ্কার করে নিব। এই মাছ দিয়ে এই যে ছোট ছোট যে ট্যাংরা মাছ আছে, এই মাছগুলো দিয়ে এই লাউ রান্না করব। তবে এই যে ভাতও হচ্ছে, তবে এই মাছটা এখন উঠাই রাখবো, নয়তো একদম ভেঙে যাবে। এই যে ছোটোগুলারে আমাদের দেশে মানে বরিশালে ট্যাংরা না, এগুলোকে বুজুরি মাছ বলা হয়। আসলে কোন কোন অঞ্চলে কি বলে আমি জানি না, তবে মাছগুলো অনেক তাজা ছিল, গতকালকে যে আনছিলাম। এখন এটা উঠিয়ে তারপরে এই লাউটা কষাবো এই মশলায়। এখন মাছগুলো উঠাই রাখছি, আর এই যে মাছটা উঠাই রাখছি, আর এখানে আমি এটার মধ্যে লাউটা কষাবো এই মশলার মধ্যেই। লাউটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই আমি ওই মাছটা দিয়ে দিব। আর এই লাউটা এতটা কচি ছিল যা কি বলবো, মনে হয় কষানোর সাথে সাথে এটা সেদ্ধ হয়ে যাবে। আর লাউ খেতে কে কে পছন্দ করেন সেটা তো অবশ্যই বলবেন। আর এটা একটু একটু পরপর আবার উল্টাই দিব। লাউ রান্না শেষ। আর এটা মূলা শাক, একদম ছোট মাছ দিয়ে লাউ রান্না করেছি। এই যে এই তরকারিটা কিন্তু বাসি হলে আরও বেশি ভালো লাগে, যত বাসি হয় এটা আমার কাছে বেশি ভালো লাগে শীতের সবজি। আর এখন লাউ শাকটা রান্না করব। লাউতে দিছি, আর যে বাকি মাছটা আছে সেটা একটু ভুনা করব, সেটা একটু ভেজে নিচ্ছি, ভেজে এটাকে ভুনা করব।
মা গো, মাছ একদম সিটা হাতে আসতেছে। যে মাছটা ভেজে তারপরে এখানে একটু আর একটু পানি দিব, একটু ধনিয়া পাতা দিব, শেষ মাছ রান্না। একদম একটুখানি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। একটু ঢেকে রাখি। হয়ে গেছে রান্না। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এই যে বাটিটা নিয়ে নিব, কারণ অল্প মাছ। এই যে আমাদের মানে বাসায় তরকারিতে মাছ দেওয়ার চাইতে এইভাবে খেতে বেশি পছন্দ করে। তবে আমার কাছে একটু সবজি, শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে অনেকটা ভালো লাগে। আর এই তো রান্না হয়ে গেল। এখনও মূলা শাকটা ভাজি করি নেই, সেটাও ভাজি করব। এই যে এখন এটা বসাবো। এই হচ্ছে আজকের রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের আকাশটা অনেক মেঘলা।